হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতাকে ফোন করে মেহেক এবং এলিন জানিয়ে দেয় যে আসলে মিশন কমপ্লিট হয়েছে, তাহলে তোমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়ো। গীতা ফোন রেখে দেয়। মেহেক ভাত কাপড়ের অনুষ্ঠানে পদ্মর গায়ে কাপড় এসে ছুঁড়ে মারে কৃপান, এমনকি থালাটাও তুলে দেয়। সেগুলো নিয়ে লুকিয়ে খেতে শুরু করে আর ভাবে আমার ভাত কাপড়ের দায়িত্ব যার সঙ্গে বিয়ে হয়েছে, যে আমার সত্যিকারের স্বামী কৃপান, সে নিয়েছে, এর থেকে বড় আর কি হতে পারে। ধন্যবাদ উকিল দিদিমণি, ধন্যবাদ মেহেক দিদিমণি, তোমরা না থাকলে হয়তো এটা কখনো সম্ভব হতো না। ভাতগুলো খেতে শুরু করে আর আড়ালেই লুকিয়ে থাকে। যেভাবেই হোক না কেন ভাত কাপড়টা হয়েছে তো, এতেই খুব খুশি হয়ে যায় পদ্ম। গিনিকে ফোন করে মেহেকের শাশুড়ি আর জানায় যে মেহেক অসুস্থ হয়েছে, ভাত কাপড়ের অনুষ্ঠানটা কোনো রকমে হয়েছে আর কি, তবে ওকে ডাক্তারের কাছে এলিন নিয়ে গেছে, তোমাদের ফ্যামিলি ডাক্তার নাকি। আর ও হঠাৎ করে এরকম অসুস্থ হলো, পরে এর দায় যেন আমাদের নিতে না হয়, আমরা তাই ফোন করে জানানোটা জরুরি ছিল, আমি তোমাকে জানিয়ে দিলাম। আপনি চিন্তা করবেন না, আমি দেখছি মেহেক কোন হাসপাতালে রয়েছে, কোন ডাক্তারকে দেখাতে গেছে, আমি আপনাকে খবর দিচ্ছি। এমনকি কোনো সমস্যা হবে না, মেহেক ঠিক হয়ে যাবে, সুস্থ থাকবে, আর তারপরে আমি আপনাদের বাড়িতে মেহেককে পৌঁছে দিয়ে আসবো। এর বলেই স্বস্তিকের ওপর রেগে যায়, বলে কীরকম দাদা তুমি, বোন অসুস্থ হয়ে গেছে একবারও তুমি খোঁজ নিতে যাবে না? যাও বলছি। আর আমি যে কথাগুলো বলছি কানে ঢুকছে না? মেহেক তো কোনো অসুস্থ হয়নি, মেহেক তো দিব্যি ঠিক আছে, কিছুক্ষণ আগেও তো ফোনে ওর সঙ্গে কথা হলো, তার মানে বুঝতে পারছো না গীতা এটা একটা ছক কষেছে, গীতা আমার বোনটাকে নিয়ে খেলা করছে। একবার অঙ্কিতের বউ হওয়া সত্ত্বেও কৃপানের বাড়িতে ওকে পাঠিয়ে দিচ্ছে, আবার কৃপানের বাড়ি থেকে ওকে অঙ্কিতের বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, ওর বরণ হবে, ভাত কাপড় হবে, সেই সব কিছুর জন্য। তুমি কি শুরু করেছো গীতা? তুমি কি আমার বোনটাকে বল পেয়েছো? যখন যোগ কোটে ঢিল দিবে সে কোটে ওকে থাকতে হবে। আর এরকমটা তুমি করে কি প্রমাণ করতে চাইছো? বাড়িতে বড় ছোট সবাই আছে, তাদের মতামতের কোনো মূল্য তোমার কাছে নেই, তাই না? তুমি এরকম করেই ওকে নিয়ে খেলবে, তোমার তো স্বভাবটাই ওরকম, যখন যাকে প্রয়োজন তখন তাকে ব্যবহার করো। এই দিদি, তোর বরকে বল ঠিক করে কথা বলতে। কিভাবে কথা বলছে? ঠিকই তো বলেছি। তুমি কি নিজেকে এই বাড়ির মালকিন ভাবো নাকি? তোমার কথাই সব কিছু হবে? তখনই অগ্নিজিৎ মুখার্জি এসে দাঁড়ায়, বলে যে হ্যাঁ, ওর কথাই সব কিছু হবে, কারণ তুমি আমার ছেলে হয়ে কি ভেবেছো, আমার জন্য কি করেছো বলো তো? আমার বৌমা, সে আমাকে একটু একটু করে আসল সত্যিটা কি, আমি যে বিপদে আছি কবর খুঁড়ে সত্যিটা বের করেছে। তুমি কখনো জানার চেষ্টা করেছো বাবা কি বিপদে আছে, কেন আছে? কখনো চেষ্টা করোনি। যে মেয়েটা আমার জন্য লড়াই করছে, যে আমার জন্য এতটা ঝুঁকি নিয়েছে, তাকে তুমি অপমান করছো? লজ্জা করছে না সার্থিক তোমার? বা বাবা, তুমি এতদিন বলতে যে গীতা তোমার সব থেকে বড় শত্রু, যে তোমাকে কোর্টে হারিয়েছিল, আর তুমি তার পক্ষ নিয়ে কথা বলছো? হ্যাঁ, এতদিন আমি ভুল করেছিলাম। আমি এখন একটা মেয়ে পেয়ে গেছি, সেটা হচ্ছে গীতা, যে কোর্টের ভেতরে মুখ চলে আর বাড়িতে তার হাত চলে, রান্না বান্না অন্নপূর্ণা একদম। এই সংসারটাকে গীতা দেখে রাখিস, তুই পারবি সবাইকে এক সুতোতে বেঁধে রাখ। আর সার্থিক, তুমি এই ধরনের কথা কেন বলবে? বুঝতে পারছো না ড্যাড, আজকে যদি অঙ্কিতের পরিবার আমাদের মেহেকের চরিত্র নিয়ে কোনো কথা বলে তখন কি হবে ভেবে দেখেছো সেটা? একদম বাজে কথা বলবে না। কোনো মেয়ের চরিত্র এতটাও ঠুনকো নয় যে কেউ খারাপ বললে খারাপ হয়ে যাবে, কেউ ভালো বললে ভালো হয়ে যাবে, বুঝতে পেরেছো? পুরুষ মানুষের চরিত্র একদম নিষ্কলঙ্ক, তাই না? তাদের কোনো দায় নেই, শুধু মেয়ে মানুষেরই যত দোষ হয়। তুমি এইরকম টিপিক্যাল মন মানসিকতা আগের কালে যুগের কি করে পেলে? আমি তো সেটাই বুঝতে পারছি না। কি ব্যাপার গিনি, তুমি তোমার বরকে বোঝাওনি একটা মেয়ের কতটা সম্মান পাওয়ার যোগ্যতা রাখে, কতটা তার অধিকার রয়েছে, কতভাবে তাকে আগলে রাখা যায়? না, আমি কিভাবে শেখাবো? আপনারই তো ছেলে বলে কথা। আমি তো নিজের যোগ্য সম্মানটুকু আজ পর্যন্ত পেলাম না বাবা, তাহলে আমি আর কি করব বলুন? আমি কিভাবে অন্য মেয়ের সম্মান আপনার ছেলেকে করতে শেখাবো? দিদি ঠিক করে কথা বল, শ্বশুরমশাইয়ের সঙ্গে এরকম করে কথা তুই না বললেই পারতিস। কি করব? উনি আমাকে যেমন প্রশ্ন করেছে তেমনই তো উত্তরটা দিয়েছি আমি। আর দেখ, এইসব জুটঝামেলায় না পড়ে আমার উচিত ছিল আগেই সবটা কৃপানদের বাড়ির সবাইকে জানিয়ে দেওয়া, তাহলে সব ঠিক হয়ে যেত। আমি মুখ বন্ধ রেখে ভুল করেছি না? তুই তো সব কিছু জানাতে চেয়েছিস, তার মানে মানে কসমেটিক্সের ট্রেতে তত্ত্বের মধ্যে যে মোবাইলটা যাবে, যেটা বেনামি, এমনকি ওটা যদি একবার প্রমাণিত হয়ে যেত যে মেহেক ওই বাড়িতে নিয়ে গেছে এবং মেহেকই আসলে সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করার জন্য ওই বাড়িতে গেছে, কৃপানের বউ নয়, তখন তো সব খেলা পাল্টে যেত। তুই তো সেটাই চেয়েছিলিস। গীতা, তুই আমার সঙ্গে এরকম করে কথা বলতে পারিস না। কেন পারবো না? তুই এতবার কথা দিয়েও কথা রাখতে পারিস নি দিদি। এই বাড়ির মানুষগুলো বাড়ির বউকে খুব বিশ্বাস করে, দেখ না, তা না হলেই আমাকে হাতে মেহেককে তুলে দিত না, কারণ ওরা জানে যে মেহেকের আমি কোনো ক্ষতি হতে দেব না। মেহেককে আমি খুব ভালোবাসি। তেমনই এত বছর হলো তুই বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিস, কখনই কি এই বাড়ির মানুষগুলোর মন জয় করার চেষ্টা করেছিস? শুধু স্বামী স্বামী নিজের সংসার করে গেছিস, সেটা না করলে তো পারতিস, বাড়ির লক্ষ্মীমন্ত বউ হতে পারতিস না। আমার সেগুলো হওয়ার প্রয়োজন নেই, কারণ আমি বাস্তবতা বুঝি। আমার স্বামীর সঙ্গে আমার সম্পর্কটা ঠিক নেই, তাহলে আমি এই পরিবারের মানুষগুলোকে কি করে আপন করে নেব? আমার স্বামী যদি আমাকে ভালোবাসতো, আপন করতো, তাহলে আমিও ওদেরকে আপন করে নিতাম, কারণ আমার স্বামীকে দিয়ে এই পরিবারের সঙ্গে আমার সম্পর্ক, সেই সম্পর্কটা আজকে আমার স্বামী না থাকলে কখনোই থাকবে না, সেটা নিশ্চয়ই বুঝিস তুই। তাই আমি এখন কেন সারা জীবনে কখনো এই বাড়ির ভালো যোগ্য বউ হয়ে উঠতে চাই না। এই বলে চলে যায় রেগেই।
সার্থিকও চলে যায়। অগ্নিজিৎ মুখার্জির কাছে হাত জোর করে ক্ষমা চায় গীতা, যে বাবা আপনি মন খারাপ করবেন না দিদির কথায়। না, একদমই সেগুলো না, তুমি মন খারাপ করো না, আমি আছি তোমার পাশেই। স্বস্তিকবাবু আপনি এক্ষুনি যান, গিয়ে আর দেরি করবেন না। আপনি মেহেককে মাঝ রাস্তা থেকে তুলে নিন, এরপরে অঙ্কিতদের বাড়িতে পৌঁছে দিন। আবার অঙ্কিতদের বাড়ি থেকে আপনাকে কিন্তু ওকে কৃপানদের বাড়িতে পৌঁছাতে যেতে হবে। কিন্তু যখন যাবেন তখন ওকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবেন এবং স্ট্রেচারে করে, সেটা নিশ্চয়ই বুঝছেন কেন বলো তো? কারণ ফুলশয্যা, মেহেককে তো একলা এক ঘরে রাখতে হবে স্যালাইন দিয়ে, তবেই তো মেহেক পেছনের দরজা দিয়ে নিচের সিঁড়ি বেয়ে ও চলে যাবে আমার সঙ্গে। আমি স্কুটি নিয়ে দাঁড়িয়ে থাকবো অঙ্কিতের বাড়িতে, অঙ্কিতের সঙ্গে ওর ফুলশয্যাটাও হয়ে যাবে। আর কেন বুঝতে পারছো না? হ্যাঁ সব বুঝেছি। তাহলে দেতালি। দুজনে খুব খুশি হয়ে যায় স্বস্তিক এবং গীতা। মেহেক পৌঁছে গেছে অঙ্কিতদের বাড়িতে। সেখানে দুধে আলতায় পা দিতে যাবে, তখনই কৃপানের ফোন আসে। বলে কেমন আছো তুমি? হ্যাঁ আমি ঠিক আছি কৃপু, আমার সামনে অনেকগুলো মেডিসিন নিয়ে থালা নিয়ে দাঁড়িয়ে আছে, সেগুলো আমাকে এখন দেওয়া হবে। তুমি আমাকে কেন ফোন করেছো? তুমি কোন হাসপাতালে আছো আমাকে বলো, আমি যাচ্ছি। না তুমি ওদিকটা সামলে নাও, আমি ঠিক চলে আসবো, তোমাকে চিন্তা করতে হবে না। আমি কিন্তু দু মিনিট পর পর তোমাকে ফোন করবো, আমার খুব টেনশন হচ্ছে। না টেনশন করার কিচ্ছু হয়নি, তাহলে রাখি, তুমি আমাকে I love you বলো। তখনই মেহেকের একটু অস্বস্তি হয়। তখন সে অঙ্কিতের দিকে তাকিয়ে I love you বলে। আর অঙ্কিতের মা বাবা বলে বাহ তুমি তো ভারী দুষ্টু মেয়ে আছো, ওদেরকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছ, তবে ঠিক আছে। অম্লান চ্যাটার্জি জানায় যে ওরা খুব ধুরন্ধর, যে কোনো মুহূর্তে যা কিছু ঘটতে পারে, তাই মেহেক যেন সাবধানে থাকে। মেহেক বলে আপনি চিন্তা করবেন না, ওরা যদি বাঘা তেঁতুল হয় বুনো ওলও রয়েছে আমার বাড়িতে, আমার গীতা বৌদি। এই বলে গৃহপ্রবেশ করে ফেলে অঙ্কিতের বাড়িতে। অঙ্কিতের বাড়িতে মেহেককে বরণ করা হয়, সমস্ত নিয়ম রিচুয়াল পালন করা হয়। গীতা চলে গেছে পঙ্কজ খাসনবিশের কাছে। সেখানে গিয়ে এই কেসটা যে তদন্ত করছে, এই ফোনটা পেয়ে গেছে, সেগুলো তাকে দেয় আর বলে যে দেখুন আগের যে ফোনের এস এম এসগুলো পেয়েছি সেগুলো একটা প্রিন্ট আউট কপি বের করতে হবে। এরপরে এই ফোনের সিম কার্ড কার নামে রেজিস্ট্রেশন, এবং আমার মনে হয় এই সিম থেকে আমরা এমন কিছু তথ্য পাবো যেগুলো ওই সঞ্জয় চৌধুরী গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া, তাকে শেষ করে ফেলা, সেই সব কিছুর সঙ্গে যুক্ত থাকবে। ঠিক কি? হ্যাঁ, আপনি ওই থানার ওসিকে একটা ফোন করুন, যদি ওখানে কোনো কিছু এরকম ঘটনা ঘটে থাকে, যদি কোনো মামলা হয়ে থাকে তাহলে তো খুব ভালো, ওটাকে নিয়ে আমরা লড়তে পারবো, কেসটা জমে যাবে। মেহেককে ফোন করে, বলে মেহেক তুমি ঠিক আছো তো, সব নিয়ম মিটে গেছে? হ্যাঁ। গীতা বৌদি আমি কিন্তু আজকে ফুলশয্যায় অঙ্কিতের সঙ্গেই থাকতে চাই, আমি আমার ভালোবাসার মানুষের সঙ্গে সময় কাটাতে চাই। হ্যাঁ তবে তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে তো। আমি বলছি তোমাকে, তোমাকে স্যালাইন দিয়ে কৃপানের বাড়িতে আমি পৌঁছে দিয়ে আসবো। ফুলশয্যার ঘরে কৃপান থাকতে চাইবে, তখনই ওকে শরবতের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, ওর কিছুই মনে থাকবে না। আর তারপরে তোমাদের ফুলশয্যা হবে অঙ্কিতের সঙ্গে। তুমি চিন্তা করো না, আমি স্কুটি নিয়ে বাইরে নিচে দাঁড়িয়ে থাকবো, সিঁড়ি দিয়ে তুমি নামবে, আর তারপরে তোমাকে সাত করে পৌঁছে দেবো অঙ্কিতের বাড়িতে। সেখানে ফুলশয্যা সেরে আবার ভোর ভোর তোমাকে পৌঁছে দেবো কৃপানের বাড়িতে। তুমি চিন্তা করো না, আমি আছি তো তোমার সাথে। আমি জানি গীতা বৌদি, তবে ওরা যদি কোনোভাবে কোনো কিছু টের পায়, কিচ্ছু টের পাবে না। আমাকে ওই চামচাটা ভজন মিত্তির ফোন করেছিল। আরে ও তো বোকা, কোনো কিছু করে উঠতে পারবে না, তুমি কেন বুঝতে পারছো না? আর এরপরে দেখো না আমি কি করি। সেগুলো করতে গিয়ে কোনোভাবে আমরা ধরা পড়বো না তো? না, তোমার বাবাকে বাঁচাতে গেলে এগুলো যে আমাদের করতেই হবে। এরপরে গীতা মেহেককে এবং এলিনকে সঙ্গে নিয়ে চলে যায় কৃপানের বাড়িতে। সেখানে গিয়ে কৃপানকে সব জায়গায় দেখেছে এই গল্প শোনাতে শুরু করে মেহেক, আর তারপরে শাশুড়িকে মা বলে ডাকে। সকলের মন জয় করে নেয়। এতক্ষণ কোন হাসপাতালে কোন প্রেসক্রিপশন কিসে ডাক্তারের কাছে ছিল সেগুলো ভজন মিত্তির জিজ্ঞাসা করলে রেগে যায় কৃপান নিজেই। ঢাল হয়ে দাঁড়ায় মেহেকের, এমনকি বলে, বাবা দেখো বাড়ির বউ অসুস্থ, এত প্রশ্ন করার কি আছে, ওকে বলো চুপ করে থাকতে, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা মেহেককে কৃপানের বাড়িতে পৌঁছাতে আসলো। মেহেক মেহেকের অঙ্কিতের বাড়িতে বরণ হলো। মেহেক এবং গীতা মিলে যে লড়াইটা শুরু করেছে, অগ্নিজিৎ মুখার্জিকে কোনোভাবে মাথা নিচু হতে দেবে না। সারা জীবন সে উঁচু মাথা করেই বাঁচতে পারবে, আর তার জন্য এবার যা যা পরিকল্পনা করেছে সেগুলোতে কি আদৌ সফল হতে পারবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।